হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের ম্যাপের বিষয়টা ডিটেলস দিব, আপডেট দিব। ম্যাপ তোমরা কবে পাবে? ম্যাপটি ইনশাল্লাহ নেক্সট শুক্রবার রিলিজ হবে, ভিডিওতে রিলিজ দেওয়া হবে। তোমরা ম্যাপটি কীভাবে ডাউনলোড করবে? ম্যাপটি রিলিজ হওয়ার পরে তোমরা ম্যাপটির লিঙ্ক 2 ঘন্টা পর্যন্ত লিঙ্ক অন থাকবে, 2 ঘন্টা পরে ম্যাপের লিঙ্কটি অফ করে দেওয়া হবে। তোমরা জানো এটি পিটিজেএস অরিজিনাল অ্যাডন্স দিয়ে বানানো হয়েছে, অ্যাসেটস দিয়ে বানানো হয়েছে, কোনো অ্যাসেটস কিন্তু রিলিজ হবে না। অনলি তোমরা ম্যাপের লোকাল ফাইলটা পাবে। সো যেহেতু টেস্ট ম্যাপ সেহেতু 2 ঘন্টা পর্যন্ত থাকবে, তোমরা 2 ঘন্টার মধ্যে ডাউনলোড করে নেবে। ম্যাপটি সেট আপ করা অনেক সহজ, যেদিন রিলিজ দিব ওই দিনই সেট আপ ভিডিও পেয়ে যাবে। আর ম্যাপটি খেলে জানাবে ম্যাপটি কেমন হয়েছে। আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে তোমরা নিজেদের মতামত শেয়ার করতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবে। ধন্যবাদ সবাইকে।
Just said.